আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়কদের বিরুদ্ধে সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে দুর্নীতির অভিযোগ তুলেছেন। নিয়োগ বাণিজ্য, পদায়ন, বদলি সহ নানা অভিযোগের তীর ছুটছেন তাদের বিরুদ্ধে আওয়ামী লীগের শীর্ষ নেতারা। এমনকি এই পলাতক নেতারা আগামী ছাব্বিশ মার্চ বাংলাদেশে আসার পরিকল্পনা করছেন।
তাহলে কি নাহিদ ইসলামের বাবা দখলকাণ্ডে জড়িত? ছেলের ক্ষমতার প্রভাবে তিনি কি সত্যি এমন দখলবাজি করেছেন?
এর মধ্যে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ ফেব্রুয়ারি থেকে আন্দোলনের ঘোষণা দিচ্ছে। দলটি সংগঠিত করতে যাচ্ছে তৃণমূলকে। অন্যদিকে আবারও আওয়ামী লীগকে নির্বাচন করতে না দেওয়ার ঘোষণা দেয় সরকারের উপর খেপেছেন সরকারের বিদেশি বন্ধুরা।
জুলাই স্মৃতি ফাউন্ডেশনের টাকাগুলো কোথায়? সরকারের যে অনুদান শত শত কোটি টাকা, সেই টাকাগুলো কোথায় আছে, কিভাবে আছে, টাকাগুলো আদৌ ঠিকভাবে আছে কিনা?
আওয়ামী লীগ নেতারা গর্ত থেকে বেরোতে শুরু করেছেন এবং ছাব্বিশ মার্চ তাদের দেশে ফিরে আসবে অনেকে, এবং আমরা চাই শেখ hasina থাকুক, আমরা শেখ হাসিনার নেতৃত্বের পক্ষে আছি।
আত্মগোপনে থাকা আওয়ামী লীগ নেতারা তারা নিজেদের মধ্যে বৈঠক করছেন। সেই বৈঠকের পরিকল্পনার কোনো কোনো অংশ তারা ভারতের বিভিন্ন গণমাধ্যমকে জানাচ্ছে। তারা কিভাবে দেশে ফিরে আসবে, কি করতে চায়, প্রশ্ন হচ্ছে তাদের এই পরিকল্পনাগুলো বাস্তবায়ন করা আসলে সম্ভব কিনা, সরকারও বা তাদের এই পরিকল্পনা ঠেকাতে পারবে কিনা।
নতুন একটা।